সালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে মোবাইলে যে সিম কার্ড আছে সেটাতে কিভাবে আপনারা আপনারা বিভিন্ন ইন্টারনেট প্যাকেজ যেগুলো আছে সেগুলো কিভাবে ক্রয় করবেন এবং কিভাবে আপনাদের নাম্বার রেজিস্ট্রেশন করবেন, পুরো প্রসেস আমি এই ভিডিওতে আপনাদের আজকে দেখাবো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন তুলে দিবেন। তো আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। যাওয়ার পরে এখানে লিখব mobily. মোবাইলে লেখার পরে আমরা এটা ইয়ে করব। করার পরে নিচে যেটা দেখতে পাচ্ছেন mobily অ্যাপ, এটা অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। যদি আপনাদের ফোনে ইনস্টল করা না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে তো আমি ভিডিও লম্বা হবে সেজন্য করে আমি আগেই ইনস্টল দিয়ে রেখেছি। এরপরে এটা আমরা ওপেন করব। তো আপনারা এইভাবে ওপেন করে নেবেন। তো লগ ইনের ক্ষেত্রে আপনারা নাম্বার দিয়েও ওপেন করতে পারবেন অথবা আপনারা রেজিস্ট্রেশন করেও এটা ওপেন করতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এটা লগ ইন করবেন। এখানে কুইক লগ ইন আছে, লগ ইন আছে এবং রেজিস্ট্রেশন আছে। তো আপনারা যে কোনো একটা দিয়ে এটা লগ ইন করতে পারবেন। তো আমি আমার যে নাম্বারটি আছে mobily পে সেটা দিয়ে আমি লগ ইন করব। তো আমি লগ ইন করতেছি। কুইক লগ ইন দিয়ে আগে আমি দেখি এটা কুইক লগ ইন, এখানে শুধু নাম্বার আপনাদের দিলেই কিন্তু এটা ওপেন হয়ে যাবে, শুধুমাত্র নাম্বার ও ভেরিফিকেশন অটোমেটিকভাবে হয়ে যাবে। তো আমি এখানে তো নাম্বার যদি বসাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটা চলে এসেছে। তো আমি আমার নাম্বারটা এখানে বসালাম। এরপরে কি করব, সরি এখানে একটু ভুল হয়েছে। তো আমি আমার নাম্বারটা এখানে বসালাম, মোবাইলে যে নাম্বারটি আছে। এরপরে আমরা ভেরিফাই my number এখানে ট্যাপ করব। তো এটা তাড়াতাড়ি লগ ইনের ক্ষেত্রে এটা কিন্তু আমি দেখালাম, আপনারা রেজিস্ট্রেশন করেও এটা আপনারা লগ ইন করতে পারবেন। তো দেখতে পেলেন অটোমেটিকভাবে আমাদের কিন্তু ওটিপিটা বসে গেছে। তো আমরা কিন্তু অলরেডি অ্যাপটির ভিতরে চলে গেছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ক্রেডিট এখানে কিন্তু জিরো জিরো। অবশ্যই এটা আমার নতুন একটি সিম ছিল mobily পে, তো এখনও কোনো রিচার্জ করিনি বা কোনো কিছু করিনি, সেই জন্য এখানে জিরো জিরো দেখাচ্ছে।
আর অনলাইনে আপনারা কিভাবে সিম আপনারা হোম ডেলিভারি নেবেন এটার একটি ভিডিও আমি তৈরি করেছি, ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আপনাদের কাছে আসবে। আপনারা রুমে বসে ডিউটিতে থেকে কাজের ফাঁকে যেখান থেকে হোক আপনারা সিম কিভাবে অর্ডার করবেন পুরো একটি ভিডিও আমি তৈরি করতেছি, আপনারা অবশ্যই পাবেন, অতি দ্রুত পাবেন ভিডিও, আমার এটা চলে আসবে। তো ওটা এডিটিংয়ের কাজ চলতেছে, ইনশাল্লাহ চলে আসবে। তো আমরা অ্যাপটির ভিতরে কিন্তু চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিম কার্ডটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। উপরে আমাদের নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরো এটা মাই লাইন এখানে আছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ সাবস্ক্রাইব। তো আমি কোনো সাবস্ক্রাইব এখনও এখানে অ্যাক্টিভ করিনি। এখানে দেখাচ্ছে there no active service available, আমি কোনো সার্ভিস এখনও অ্যাক্টিভ করি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো সাদা অবস্থায় আমার সিমটি রয়েছে, নতুন সিম। তো এখানে আপনারা পাবেন প্রসেসগুলো, এখানে স্টোর পাবেন আপনারা, এখান থেকে সিম আপনারা ক্রয় করবেন কিভাবে, এখানে দেখতে পাবেন বাই ই সিম, রেগুলার সিম পুরোটাই আপনারা পাবেন। তো নেক্সট ভিডিওতে আমি ওটা দেখাবো কিভাবে অনলাইনে আপনারা অর্ডার করবেন। তো এখানে দেখুন এখানে হেল্পের এগুলো আছে। তো এখন আমি যে কথা যেটার জন্য আমি ভিডিওটা করতেছি, আপনারা এমবি কিভাবে এখান থেকে কিনবেন, তো আপনারা প্যাকেজগুলো কিভাবে নেবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তো সেজন্য করে এখানে নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন you are not subscribe to any package, আমার কোনো প্যাকেজ এখন পর্যন্ত সাবস্ক্রাইবে নেই। তো আপনারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটিও সাবস্ক্রাইব কিন্তু নেই, একটিও নেই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে অ্যাডের উপর যদি আমরা যদি ক্লিক যদি করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বহুত ধরনের সাবস্ক্রাইব আপনাদের আছে, এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন। উপরে কিন্তু ডাটা আছে, নিচে মিনিট, এস এম এস। আপনারা কি ধরনের সার্ভিস অ্যাক্টিভ করতে চাচ্ছেন, সাবস্ক্রাইব করতে চাচ্ছেন, সেটার উপরে আপনার অ্যাড যে অপশনটি আছে এটার উপর ট্যাপ করবেন। তো একটু ওয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমাদের এগুলা সাবস্ক্রাইব যেগুলা, এগুলা কিন্তু আমাদের এখানে ওপেন হয়ে গেছে। সর্বপ্রথম আনলিমিটেড ইন্টারনেট ফর নব্বই দিন যেটা আছে, নাইনটি ডেজ, এটা অবশ্যই আপনাদের অনেক ব্যয়বহুল। এটা এক হাজার একশো একুশ রিয়াল, অনেক ব্যয় ব্যয়বহুল এটা। তো একশো আশি দিনের একটা আছে ছয়শো জিবি, এটাও এক হাজার পঁয়ত্রিশ রিয়াল ব্যয়বহুল। তো এখানে দেখতে পাচ্ছেন নব্বই দিন একটা আছে তিনশো জিবি, এটাও প্রায় পাঁচশো সতেরো রিয়াল ব্যয়বহুল।
এখানে একশো জিবি আছে, আপনারা চাইলে একশো জিবি নিতে পারেন, তিনশো অষ্টআশি রিয়াল, নব্বই দিন, তিন মাসের এগুলো মেয়াদ। এগুলো শুধু সাবস্ক্রাইবের উপর ট্যাপ করলে আপনাদের ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে, এরপরে আপনাদের এটা অ্যালাউ করে দিবেন। আপনাদের সিমে কিন্তু ব্যালেন্স থাকতে হবে, আপনারা আগে ব্যালেন্সগুলো অ্যাড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টেন জিবি আছে, নব্বই দিন, তিন মাসের মেয়াদ এটা অবশ্যই টেন জিবি, এটাও one hundred eighty nine point seventy five halala মতো আছে। এখানে আরও আছে বিভিন্ন প্যাকেজ আপনাদের আছে, আপনারা ইচ্ছা মতো এখান থেকে নিতে পারবেন। শুধু পাঁচ জিবি আছে এক মাসের জন্য, আপনাদের এখানে টেন জিবি আছে একশো নয় রিয়াল, এগুলো নিতে পারেন। আপনাদের যেটা ইচ্ছে। টু জিবি আছে ফিফটি সেভেন রিয়াল, এক ওয়ান জিবি আছে তিরিশ দিন, এটা হলো থার্টি ফোর রিয়াল। তো এখান থেকে আপনারা যে কোনো একটা চয়েস করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ধরুন এই সাবস্ক্রাইবের উপর ট্যাপ করবেন, করার পরে এখানে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের এটা কমপ্লিটভাবে সাবস্ক্রাইব কিন্তু হয়ে যাবে। তো দেখতে পেলেন আমাদের এটা সাকসেসফুলভাবে সাবস্ক্রাইব কিন্তু হয়ে গেছে। এই যেটা আপনাদের দেখালাম এটা কিন্তু সাবস্ক্রাইব সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো আপনারা এইভাবে ইন্টারনেটগুলো ক্রয় করতে পারবেন। তো আপনারা মোবাইলে পে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিয়ে আপনাদের সিম এইভাবে ইয়ে করে নিয়ে আপনারা এটা করতে পারবেন। তো সবাই বুঝতে পারলেন কিভাবে কি করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনায় মোহাম্মদ জাকির হোসেন। সালামু আলাইকুম।